একটা দুটো ফোন দিছি। হ্যাঁ, তুমি খাও না, তুমি ঘুমাও না, অন্য অন্য কাজ করো না, এই ফাঁকে আমার ফোনটা ধরা যায় না, আমার সাথে একটা মিনিট কথা বলা যায় না, সমস্যাটা কোন জায়গায় কও?
সেটা তো আমার ব্যাপার, আমি ধরবো কিনা।
তোমার ব্যাপার মানে? এটা তো আমগো ব্যাপার, তোমার একার ব্যাপার হলো কবে থেকে? এই যে রেস্টুরেন্টে যে আইসো ওই জায়গায়, এই ফাঁকে তো আমার একটা ফোন দেওয়া যেত নাকি যেত না?
বললাম না কাজ ছিল।
মানে যে মানুষটার সাথে সারাক্ষণ ফোনে কথা কও, যে মানুষটার সাথে সারাক্ষণ ঘুরে বেড়াও, ওই মানুষটার হঠাৎ করে ফোন ধরতেছো না, একটা কারণ থাকতে হইব তো নাকি?
সব বুজুং ভাজুঙের কথা বলবো না, এটা একটা সামাজিক জায়গা, এখানে অনেক মানুষ আছে, ভদ্রলোক আসে, এখানে যাও, পরে কথা বলবো।
এখন আমার ভদ্রলোক লাগতেছে না? না, হ্যাঁ, ওই ভদ্রলোক কে এটা? হ্যাঁ, আরেকজনে নিয়ে জায়গায় বসে আছো, এটা তোমার কোনো সমস্যা হইতেছে না। যারে ফোন দাও না তারে ফোন দিতেছো না, যার সাথে কথা বলো তার সাথে কথা কইতেছো না, এই যখন এসে জিগাইতেছে তখন তোমার সামাজিক কথা মনে পড়ে গেছে কেন?
হ্যালো, এক্সকিউজ মি ব্রাদার, আপনি কে?
এবার তুই কথা কইতেছিস কি লেগা? তোর লগে কথা কইতেছি? হ্যাঁ, তুই কে?
কথা আমার সাথে
এই বেটা তুই কে? হ্যাঁ, ওই কে? ওই কে?
তোমাকে বলতে হবে আমার ওকে?
আমারই তো কইতে হইব, রিলেশন কার লগে করতেছো? আমার লগে করতেছো না, তা আমারই তো কইতে হইব ওই কে, ওই কথা কর কে, মাঝখান দিয়ে কথা কইলো কি লেগা? ওই
শোনো, ওর সাথে আমি রিলেশনশিপে আছি, ঠিক আছে? সামনে আমাদের বিয়ে, শুনতে চাইছো না? শুনছো? জয়বার।
ফাগুন, আমি কি ভুল কিছু করছি?
Hello, hello, excuse me,
হ্যাঁ, এই বেটা চুপ, তুই কথা কইতেছিস কি লেগা? হ্যাঁ, তোর লগে কথা কইতেছি, দেখতেছিস না কথা কইতেছি, একদম গায়ে হাতে তোমার। চুপ চুপ।
who the hell are you? আপনি কে?